আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার কিং কোয়েলের বেবি। কিং কোয়েলের ডিম আমি একশো পিস অর্ডার দিছিলাম এক ভাইয়ের কাছে, উনি খুব ট্রাস্টেড লোক। ওনার আইডি লিঙ্ক আমি দিয়ে দেবো ইনশাল্লাহ কমেন্টসে। ওনার কাছ থেকে ডিম পাইছিলাম পঁচানব্বই পিস, তার মধ্যে পাঁচটা ডিম একটু আসতে ফাটা ছিল বা একটু অন্য সমস্যার কারণে ডিমগুলা পাঁচটা ডিম নষ্ট ছিল। নব্বই পিস বাচ্চা দিয়েছিলাম, তার মধ্যে এই বাচ্চাগুলো বাইর হয়েছে। এই যে ব্রুডিং চলছে, আমি ডিটেলস ভিডিও দিয়ে কীভাবে ব্রুডিং করি। এবং আজকে সকালেও কিছু বাচ্চা বাইর হয়েছে, সে বাচ্চাগুলো আমি এটার মধ্যে উঠাই রাখছি। ঝাঁকার মধ্যে উঠায় রাখার কারণ, এ আমি এটা তুষের করে রাখছি তো, এরা অনেক ছোট বাচ্চা, এরা তুষ গায়ে মাখাচ্ছে, মাখায় চোখ টোক সব বন্ধ হয়ে যাচ্ছে। আমি এটা ফলো করে দেখছি, কালকে দু একটা বাচ্চা এরকম হয়েছিল এবং আমি জানি এটা আস্তে আস্তে সবগুলোর হয়ে যাবে, দুইটা চোখই বন্ধ হয়ে যায়। সেই কারণে এখানে তো আর একটা নতুনভাবে বস্তা ফেলাই, যদি ডিমগুলো দিতাম সবচাইতে ভালো হতো। তো যেহেতু বাচ্চা ছিল, ডিম আছে, আমি আর নাড়াচাড়া করিনি অত রাত্রে, বস্তা ফেলিনি। আমি জাস্ট একটা ঝাঁকার মধ্যে এদেরকে নিচে নিয়ে, নিচেও গোড়া উঠতে পারছি না, একটা ফোমের একটা দিয়ে এই যে এখানে রাখিয়ে দিছি। এগুলা ঝরঝরে আছে, ফ্রেশ। এটা কিছুক্ষণ আগে বের হয়েছে বাচ্চাগুলো, এগুলো ঠিক হয়ে যাবে এক আধ ঘন্টার মধ্যে সব ফুল ফ্রেশ হয়ে যাবে। আর এই ডিমগুলা নষ্ট মেবি, এখান থেকে আর বাচ্চা বের হওয়ার সম্ভাবনা নাই, কারণ ডিমগুলো আমি লাইট দিয়ে চেক করে দেখছি, এটার মধ্যে সব সাদা সাদা হয়ে আছে, মানে ভ্রূণই আসেনি। আবার কিছু কিছু কালো হয়, ভ্রূণ নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আরও কিছু বাচ্চা দু একটা বের হলেও হতে পারে। এর মধ্যে একটা ডিম আছে যেরকম কোনানো, এর মধ্যে দু একটা বাচ্চা বের হতে পারে। মোট হ্যাঁ এখন পর্যন্ত নব্বইটা ডিমের মধ্যে সাতানব্বই পিস বা সাতান্ন পিস বাচ্চা বের হয়েছে। হুম, এই যে এখানে মোট সাতা এইটা আর ওই যে ওর পাশে ওগুলা মিলে মোট সাতান্নটা বাচ্চা। তো কিং কোয়েলের পাখির আসলে ব্রুডিং করা অত্যন্ত কষ্টকর, কারণ এরা খাইতে পারে না, এদেরকে পানি দেওয়া লাগে একবারে একটা পাতলা চঙ্গে, এই যে এইরকম থিকনেস, মানে একটা খাপে, এই যে কোনো একটা বাটি টাটির খাপে দেওয়া লাগে। তারপরে এটার মধ্যে গোটা পানি দিলেও আবার গোটা শরীর ভিজাই ফেলে। এর মধ্যে এই যে আমি একটা মার্বেল দিয়ে দিই, ওটা সাইড দিয়ে দিয়ে খাই, এক্ষেত্রে গাটা শুকনো থাকে। তারপরেও দেখেন অনেকগুলোর গা একটু ভিজা ভিজা, ওই ওরা পানির মধ্যে যাই ইয়া করে। ছোটো বাচ্চা হয়তো বুঝতে পারে না, সে কারণে এরকম করে। যাই হোক, বাচ্চা ঝরঝর আছে। হুম, যে সবগুলো বাচ্চা খাবার খাচ্ছে এবং মোটামুটি এখন আল্লাহ রহমতে ঠিক আছে। এই বাচ্চাগুলোকে আমি বাইর করবো দুপুরবেলা, এখন এদেরকে বাইর করবো না, এরা গাটা যখন শুকায় যাবে একবারে দুপুরবেলা বাড়াই যাব। তো কিং কোয়েলের বাচ্চা মানে ব্রুডিং করা আসলে অনেক কষ্টকর একটা ব্যাপার, অনেক অনেক কষ্টকর। এখন মোট মোটামুটি ষাট পিসের মতো বাচ্চা আছে। আমি আপনাদের হ্যাঁ ইনশাল্লাহ এখন ভিডিও দিব যে কী কী মেডিসিন দিচ্ছি বা কী অবস্থা। ইনশাল্লাহ আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো কিং কোয়েলের বাচ্চাগুলার যেন আপডেট সবাই পাই যান আর কি। তো ইনশাল্লাহ দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য যেন সুস্থ হয় বাচ্চাগুলো। এর আগে তো অনেক বাচ্চা উঠাইছিলাম, বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি সব, আর নিজের জন্য কিছু রাখা হয়েছিল না, সে কারণে আবার ডিমগুলো সংগ্রহ করেছি ভাইয়ের কাছে, সংগ্রহ করে এই হচ্ছে অবস্থা। হুম, তো ধন্যবাদ, ভালো থাকবেন। এদেরকে আমি কালকে শুধু লেবু পানি এবং চিনি দিয়েছিলাম, আজকে থেকে লাইসোভিট দেবো এদেরকে। মানে খাওয়ানোটা যে কি কষ্টকর এই কয়টা দিন, এদের ব্রুডিংটা মানে অনেক কষ্টকর একটা ব্যাপার এই কিং কোয়েলের বেবির। তো আমি ডিটেলস আপনাদের ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে দেখাবো, কয়েকটা ভিডিও দেবো যেন আপনাদের একটু হলেও উপকার আসে বা আমার ডকুমেন্টস হিসেবে থাকে। বাচ্চাগুলো এত ছোট, মানে আপনি কল্পনা করতে পারবেন না যখন বাচ্চাগুলো বের হয় এই বাচ্চাগুলো কি পরিমাণ ছোট। এই যে হাতের গিরা দেড় করের সমান বাচ্চা, তাহলে ভাবেন কতটুকু ছোট বাচ্চা। এই বাচ্চা খাওয়া, এদেরকে খাবারগুলো গুঁড়া করে দেওয়া লাগে অবশ্যই, পানিটাও। যাক, আমি আজকের ডিটেলসে যাচ্ছি না, আমি ইনশাল্লাহ নেক্সট স্টেপে আমি আস্তে আস্তে সব ডিটেলস ভিডিও আপনাদের দিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।